আর নির্বাচনের 10 বছর আগে থেকে আপনারা মিথ্যে কথা বলছেন মতুয়াদের। কি বলছেন? তোমাদের নাগরিকত্ব দেব। কিসের নাগরিকত্ব? আপনারা তো এমনিতেই নাগরিক, আপনাদের নাগরিকত্ব কারবার অধিকার কারো নেই। এত বড় ক্ষমতা বিজেপির হয় কি করে? ইলেকশনের আগে বলছে ক্যা করলাম, বলবেন একটু টু ফু করুন। আপনার জালে যে ক্যান্ডিডেট আপনার বনগাঁয়, তিনি এখনো ক্যায়ের জন্য আগে অ্যাপ্লিকেশন করলেন না, কারণ চালু আছে, জানে করলেই বিদেশি হয়ে যাবে, করলেই 5 বছর বিদেশি, প্যান কার্ড থাকবে না, আধার কার্ড থাকবে না, রেশন কার্ড থাকবে না, কোনো সুযোগ সুবিধা থাকবে না। আর এখানে জেনে রাখবেন, এনআরসি করছে যাতে মানুষকে তাড়িয়ে দেওয়া যায়, ক্যা করতে চাইছে যাতে মানুষে মানুষে ভেদাভেদ করে তাদের সবকিছু কেড়ে নেওয়া যায়। আর একটা সাংঘাতিক মতুয়া ভাই বোনেরা, নমশূদ্র ভাই বোনেরা, সংখ্যালঘু ভাই বোনেরা, হিন্দু ভাই বোনেরা, বৌদ্ধ ভাই বোনেরা, নবদ্বীপের শান্তিপ্রিয় মানুষরা জেনে রাখুন, কৃষ্ণনগরের ইউনিফর্ম সিভিল কোডের মানে জানেন? এইটা চালু হলে তপশিলি অস্তিত্ব থাকবে না, আদিবাসী অস্তিত্ব থাকবে না, মতুয়াদের অস্তিত্ব থাকবে না, রাজবংশীর অস্তিত্ব থাকবে না, আদিবাসীর অস্তিত্ব থাকবে না, ওবিসির অস্তিত্ব থাকবে না, আমারও থাকবে না, আপনারও থাকবে না। শুধু ওয়ান নেশন ওয়ান লিডার, একমাত্র নরেন্দ্র মোদী একা বসে বসে ভারতবর্ষ চালাবে আর মানুষের মাথায় ডান্ডা চালাবে। এই হয়ে গেছে দেশের অবস্থা। অনেক জায়গায় ভোট করতে দেয় না, ভাবতে পারেন? ভোটের দিন লোকে একটা জানতে পারলো এত পার্সেন্টেজ ভোট হয়েছে, 4 দিন বাদে নির্বাচন কমিশন উল্টে দিয়ে বলল না না এটা তো নয়, আরো 5% বেশি হয়ে গেছে। কোনো দেশে এই জিনিস হয় না, সারা পৃথিবীতে এটা লজ্জার যা এই দেশের সরকার করছে। আমি এটাও জানি আইএস আইপিএস অফিসারদের যার যে রাজ্যে বাড়ি সেখানকার চিফ মিনিস্টারদের দিয়ে ফোন করানো হচ্ছে এবং করিয়ে বলানো হচ্ছে বিজেপির পক্ষে যেন কাজটা করো। আমাকে আপনারা না বলেছেন হয়তো, কিন্তু আমি জেনেছি আমার সোর্স থেকে।